আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। জে এস প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। নিয়ে আসুন অত্যাধুনিক অটোমেটিক চানাচুর প্যাকিং মেশিন। এই মেশিনে থাকছে আধুনিক কন্ট্রোল প্যানেল, যেখানে সহজেই সেট করতে পারবেন প্যাকেটের সাইজ, ওজন আর স্পিড। এই মেশিনটির প্যাকিং রেঞ্জ দশ গ্রাম থেকে একশো গ্রাম। প্রতি মিনিটে তিরিশ থেকে পঞ্চাশ পিস প্যাকেট তৈরি হবে একদম নিখুঁতভাবে। প্রতিটি প্যাকেটে থাকবে সমান পরিমাণ পণ্য, কম খরচে, কম সময়ে। অটোমেটিক সিলিং ও কাটিং সিস্টেমে হবে একদম মার্কেট রেডি প্যাকেট। স্বাস্থ্যসম্মত stainless three zero four grade steel body, যাতে পণ্য থাকবে নিরাপদ। এই প্যাকিং মেশিনটি অপারেট করতে দুশো ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হয়। এই মেশিনটির মাধ্যমে চানাচুর প্যাকিং ছাড়াও সকল প্রকার দানাদার জাতীয় পণ্য প্যাকিং করতে পারবেন, যেমন ঝালমুড়ি, ডাল ভাজা, মটর ভাজা ইত্যাদি দানাদার জাতীয় পণ্য খুব সহজে প্যাকিং করতে পারবেন। মেশিনটিতে automatic date coding printing system সংযুক্ত করা আছে। প্যাকিং করার সময় প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য ও ব্যাচ নাম্বারের মতো গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে প্রিন্ট হয়ে যাবে। এই মেশিনটি দিয়ে অটোমেটিকভাবে ছড়া আকারে বা সিঙ্গেল প্যাকেট কেটে নেওয়া যাবে। ছোট ব্যবসা হোক বা বড় ফ্যাক্টরি, এই মেশিন আপনার ব্যবসার জন্য হবে সেরা সঙ্গী। আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।